এমন চিকেনের স্বাদ কখনোই ভোলা যাবে না।
আজ বানাবো চিকেন পাটিয়ালা, তাই আমি এখানে সাড়ে সাতশো গ্রাম Chicken নিয়েছি।
আর লাগছে মাংস রান্নার জন্য অল্প কিছু উপকরণ, কিন্তু রান্নার ধরনটা একদমই আলাদা।
খুব সহজেই রান্নাটা হয়ে যায় আর খেতেও লাগে দারুণ। তাই কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। চিকেনটাকে আমি আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একশো গ্রাম দই, আর দেব পরিমাণ মতো লবণ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো, আর দেব অল্প কসুরি মেথি। এবারে এই সব কিছুকে আমি ভালো করে হালকা হাতে মেখে নেব। আমি এই কসুরি মেথিটা এখানে দিলাম। এই কসুরি মেথি দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে রাখলে চিকেনটা খেতে খুবই ভালো লাগে। দেখুন ঠিক এইভাবে মাখিয়ে আমি রেখে দেবো কুড়ি পঁচিশ মিনিট। এবারে রান্নাটা করার জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে অল্প তেল নিয়ে নেব। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতো তেল নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলা থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এই সময় দিয়ে দেবো তিনটে মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটাকে দু তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আরো তিন চার মিনিট ভাজবো পেঁয়াজটাকে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ঠিক এরকম করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করব না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আরো তিন চার মিনিট নেড়ে চেড়ে রান্না করব। এই সময় লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেবো আদা রসুন পেস্ট।
আমি এখানে তিন টেবিল চামচ মতো আদা রসুন পেস্ট দিলাম। আদা রসুনটা দিয়ে দু তিন মিনিট নেড়ে চেড়ে রান্না করার পর এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। আমি এখানে মাংস মাখানোর সময় আগেই গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, তাই আর খুব বেশি লঙ্কার গুঁড়ো দিলাম না। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ জিরের গুঁড়ো, দিচ্ছি এক টেবিল চামচ ধনের গুঁড়ো। এবার সবকিছু দিয়ে নাড়াচাড়া করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। এই সময় খুব সামান্য জল দেব, তাহলে মশলাটা ভালোভাবে কষানো যাবে। তবে অবশ্যই এ সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখবো। আপনারা চাইলে কসুরি মেথিটা এই সময়ও দিতে পারেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এই সময় আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। এই রান্নাতে চিকেনের পিসগুলো একটু বড় হলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। চিকেনটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা কম রেখেই রান্না করব। এইভাবে রান্না করলে এই চিকেন পাটিয়ালার স্বাদ হয় সম্পূর্ণই আলাদা। চিকেনটা দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিকেনটাকে আমি চার পাঁচ মিনিট কষাবো। চার পাঁচ মিনিট কষানোর পর এবার চিকেনটাকে ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই লো মিডিয়ামে থাকবে। মিনিট পাঁচেক পর একবার ঢাকনা খুলে নেড়ে দেবো। মাংসটাকে নেড়ে দেওয়ার পর আবার ঢেকে দেবো যতক্ষণ না মাংসটা সেদ্ধ হচ্ছে। মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে আমি আরো একবার নেড়ে দেবো, তাহলে তলায় লেগে যাওয়ার ভয়টা থাকে না। আর মাংসটা দেখতে যেমন কালার হয়েছে আর খেতেও হবে অতুলনীয়। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি নেড়ে দিয়ে আবার ঢেকে দেবো আর একটু সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা দেওয়ার পর এভাবে ঢেকে পনেরো মিনিট রান্না করার পর মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। মাংসটা খুবই সুন্দর সিদ্ধ হয়েছে আর হাড্ডি থেকে মাংস ছেড়ে আসছে। দেখুন ঠিক এরকম গ্রেভি হয়েছে। আমি কিন্তু এখানে আলাদাভাবে কোনো জল ব্যবহার করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু পেস্ট। এখানে আমি দশ বারোটা কাজু পেস্ট করেছিলাম। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে রেখে কাজু পেস্টটা দিয়ে আমি আরো দু মিনিট রান্না করব।
এই সময় আমি লবণটা চেক করে নেব। লবণটা ঠিকঠাকই আছে, তাই আর লবণ দেব না। এই মাংসের টেস্টটাকে আরো বাড়ানোর জন্য আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নেব। এবার একটা পাত্রে আমি এক টেবিল চামচ ঘি নিয়ে নেব। এবারে ঘিয়ের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ফাটিয়ে নিয়েছি। আর দিচ্ছি সামান্য গোটা মৌরি। আর দেবো কেটে নেওয়া পেঁয়াজটাকে। এবার দিয়ে দেবো সামান্য লবণ। এই লবণটা দিয়ে পেঁয়াজটাকে দু মিনিট একটু হালকা করে ভেজে নেব। এবার ভেজে নেওয়া পেঁয়াজটাকে এই মাংসের মধ্যে দিয়ে দেবো।
এইভাবে ঘিয়ের মধ্যে পেঁয়াজ আর মৌরিটাকে ভেজে দিলে এই রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়।
এবার পেঁয়াজটাকে মাংসের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দু মিনিট রান্না করে নামিয়ে নেব। এইভাবে একবার Chicken রান্না করে খেয়ে দেখবেন, অন্যান্য Chicken Recipe থেকে খেতে লাগবে সম্পূর্ণই আলাদা। আর Recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চিকেনটাকে আমি নামিয়ে গরম গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করব। এই চিকেনটা ভাত বা রুটির সঙ্গে যার সাথেই খান খেতে কিন্তু দারুণ লাগবে।
আর ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই হাইপ করে।